এখন দু হাজার বাইশ সালে ওই প্রশ্নের যে টেন্টেটিভ আনসার কি প্রকাশ করা হয়েছিল, সেটা চ্যালেঞ্জড হয়নি, কোনো পরীক্ষার্থী সেটা চ্যালেঞ্জ করেনি, যার ফলে আমরা জানি না সেই প্রশ্নটা কি হয়েছিল এবং তার উত্তর কি ছিল। যেহেতু চ্যালেঞ্জ হয়নি, সেটা সাবজেক্ট এক্সপার্টের কাছে নিয়ে যাওয়ার অবকাশ বা প্রয়োজন আমাদের হয়নি। এই প্রশ্নটা এবার চ্যালেঞ্জ হয়েছে। এবার চ্যালেঞ্জ হওয়াতে এটা যথারীতি সাবজেক্ট এক্সপার্টের কাছে গেছে এবং এই বছরের পরীক্ষার যারা সাবজেক্ট এক্সপার্ট, তারা তাদের প্রমাণাদি সহ তারা তাদের সিদ্ধান্ত জানিয়েছে। এটা গত পরীক্ষাতে, দু হাজার বাইশের পরীক্ষাতে এই প্রশ্নটা চ্যালেঞ্জ হয়নি বলে আমরা এই প্রশ্নটা কি বা তার উত্তর কি তা আমরা আমাদের জানা ছিল না। কিন্তু এইবার প্রশ্নটা চ্যালেঞ্জ হওয়াতে এটা সাবজেক্ট এক্সপার্টের কাছে গেছে এবং subject expert source সহ তিনি আমাদেরকে জানিয়েছেন যে এটার উত্তর এই হবে। বিষয়টা হচ্ছে এই রকম।